আসসালামু আলাইকুম। দেখেন সস্তার দুরবস্থা, এ দেখেন রাজমিস্ত্রির কাজগুলো। হ্যাঁ, এরপর আমরা রং করি কিভাবে টিকবে দেখেন। দেখেন আপনার প্রত্যেকটা জায়গায়, এবং কি হাত দিলে পরে দেখেন এই যে ঝুর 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 করে পড়তেছে। এরপরে আমরা যতই ভালো রং দিই, হ্যাঁ হোক এটা লাইন পুটিং করে কিংবা হোক এটা প্লাস্টিক পেন হোক, ডিস্টেম্পার হোক, কখনো এই প্লাস্টারের উপরে রং টিকবে না। এবং কি দেখেন এই যে প্লাস্টারটা করে রেখে তার ভিতর জিনেরি, হুম এটা পরবর্তীতে যে রং কেন টিকলো না। হুম দেখেন এই একটা রুম, এই যে আর একটা রুম, দেখেন যে কটা ইউনিটে আছে প্রত্যেকটা রুমে এই অবস্থা। হ্যাঁ, এই যেগুলো আমরা সব ফেলা দিছি, হাত দেয় কোবায় কোবায় সব ফেলা দিছি। ওই ভাইয়ের কাছ থেকে হাতুড়ি নিয়ে আসো দি, ভাইয়ের কাছ থেকে একটা হাতুড়ি নিয়ে আসো। এই যে সিলিং অবস্থা দেখেন, এই যে অবস্থা। একটা হাতুড় দিয়ে বাড়ি দেবো ওখানে, দেখেন কীভাবে পড়ে যায়, কি প্লাস্টার করছে দেখেন। এটা পরবর্তীতে আমরা যদি রং করি আমাদের সমস্যা দেখায়।